এখন আপনাদেরকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে এই গাড়িটা ইউজ করতে পারবেন। আর একটা ভালো ফিটিংস হচ্ছে এটা হচ্ছে নন হাইব্রিড একটি গাড়ি, ভিতরটা আর এস প্যাকেজের ফিটিংসে থাকবে। আর গাড়িটির যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল, আমরা নেওয়ার পরে রঙের কাজও করি নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সুপার কার বিডি থেকে আজকে একটি স্পেশাল ভিডিও দেখাবো আপনাদেরকে। তিনটি গাড়ি আপনারা আজকে আমাদের ভিডিওতে দেখতে পাবেন। সো প্রথমে আমি যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে একটা টয়োটা অরিস দু হাজার তেরো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা এত ভালো ফিটিংস রয়েছে, আপনারা যদি সরাসরি এসে দেখেন আপনাদের কিন্তু এক দেখাতে পছন্দ হবে। এই গাড়িতে পুশ স্টার্ট পাবেন এবং এই গাড়িটির চার চাকাতে আপনারা ডিস্ক ব্রেকের অপশন পাবেন। একটা গাড়িতে যখন চার চাকাতে ডিস্ক ব্রেক থাকে তখন এই গাড়িটার ব্রেক কন্ট্রোলিংটা অনেক স্মুথলি করতে পারবেন, ইভেন আপনার সেলফ ড্রাইভটা কিন্তু অনেক ভালো হবে, কমফোর্টেবলি করতে পারবেন। সো স্পেশাল গাড়ি আমি বলবো পনেরোশো সিসির গাড়িটিতে রয়েছে প্রজেকশন হেডলাইট, খুবই চমৎকার একটা ফিটিংস। এবং এই গাড়িটিতে যে গ্রিলগুলো রয়েছে, এখানে একটা গ্রিল এবং নিচে একটা গ্রিল, টোটাল দুইটা গ্রিল এই গাড়িটিতে আপনারা পেয়ে যাচ্ছেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই আর হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ফ্রি। আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটি গাড়ি যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন। এই অপশনটা আমরা সুপার কার বিডি থেকে আপনাদেরকে অবশ্যই দিব। এবং এই গাড়িটির টায়ার কন্ডিশন চারটি একদম নতুনই রয়েছে। আর ভিতরে রয়েছে ডিস্ক ব্রেক, বলেছিলাম চার চাকাতে ডিস্ক ব্রেক, গ্লাস গ্লাস হচ্ছে অরিজিনাল, এখানে হিটপ্রুফ সহ রয়েছে, এখানে ইন্ডিকেটর লাইটিং রয়েছে, নিকেল ভিট এবং সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। গাড়িটির ভিতরটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, খুবই ফ্রেশ দরজার প্যাড, নিকেল হ্যান্ডেল রয়েছে এবং এই গাড়িতে আপনারা অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসির প্যানেল, টাচ সিস্টেম পেয়ে যাবেন। লেদার সিট কভার ইনস্টল রয়েছে। গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা দেখেন, অসাধারণ ফ্রেশ কন্ডিশন, সিট কভার এবং প্রচুর লেগ স্পেস এবং একটি হ্যান্ডরেস্টের অপশনও গাড়িটিতে পেয়ে যাবেন। টিন্টেড গ্লাস এবং পনেরোশো সিসির অরিজিনাল তেলের টয়োটা অরিস, পঁয়তাল্লিশ সিরিয়াল, তার মানে অনেক পরে রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। চার চাকাতে ডিস্ক ব্রেক সহ এই গাড়িটির পেপারসও লং টাইম আপডেট পাবেন। আর ভিউয়ার্স, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। এখানে দেখাবো একটা টয়োটা র্যাকটিস দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে দুই হাজার সতেরো সালে, বত্রিশ সিরিয়ালের গাড়ি। আর এটি হচ্ছে পাল কালারের গাড়ি, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে, টিন্টেড গ্লাসের অপশন এবং গাড়িটির ভিতরটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন প্রচুর স্পেস রয়েছে, আপনারা অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন এবং সিলিংটা অনেক ফ্রেশ, খুবই চমৎকার একটি গাড়ি। এবং প্রত্যেকটা ভাঁজ যদি একটু দেখিয়ে দিই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ঝামেলা নাই এই গাড়িটাতে। এবং এই পাশেও আমি একটু ঝুড়িটা দেখিয়ে দিতে চাই, খুবই ফ্রেশ, ভিতরে মানে কখনোই রঙের কাজ করা হয় নাই, বাইরে টাচ আপ টাচ আপের কাজ করা হয়েছে, উপরে রয়েছে রূপবার। এবং গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা দেখেন, প্রচুর আপনারা হাইট হাইটটা অনেক হবে এই গাড়িটির, একটু উঁচু, একটা জিপ গাড়ির মতো। আর এই গাড়িটির রয়েছে পুশ স্টার্টের অপশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসির প্যানেল টাচ এবং সামনের সিটে হ্যান্ডরেস্টের অপশন পেয়ে যাবেন। গাড়িটির অ্যালোরিম সহ নতুন টায়ার অপশন রয়েছে।
হেডলাইটটা খুবই চমৎকার। এত সুন্দর একটি গাড়ি দেখাচ্ছি যে গাড়িটির মডেল বারো, রেজিস্ট্রেশন দু হাজার সতেরো সালে, পুশ স্টার্টের অরিজিনাল তেলের ওয়ান এন জেড ভিভিটিআই ইঞ্জিনের একটি গাড়ি। আর এই গাড়িটার দাম হচ্ছে মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। যে দামটা বলেছি আমি এই প্রাইসটা আপনার মার্কেট কম্পেয়ার করে এসে দেখবেন, যথেষ্ট রিজনেবল প্রাইস চাচ্ছি তেরো নব্বই, তারপরেও আমরা কমিয়ে দেবো। চলুন এবার নেক্সট গাড়িটা দেখাবো আপনাদেরকে। এখন আপনাদেরকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে এই গাড়িটা ইউজ করতে পারবেন। আর একটা ভালো ফিটিংস হচ্ছে এটা হচ্ছে নন হাইব্রিড একটি গাড়ি, ভিতরটা আর এস প্যাকেজের ফিটিংসে থাকবে। আর গাড়িটির যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল, আমরা নেওয়ার পরে রঙের কাজও করি নাই। সো আপনারা দু একটা হয়তো বা স্ক্র্যাচ দেখতে পাবেন এই গাড়িটিতে। এই স্পয়লার রয়েছে, উপরে রুফবার, সামনে পিছনে স্টিল বাম্পার, নন হাইব্রিড একটি গাড়ি পনেরোশো সিসির। আর এই গাড়িটির ফুট স্টেপটা আফটার মার্কেট থেকে আমরা পরে ইনস্টল করিয়েছি। গাড়িটির দরজার প্যাডের ফেব্রিকটা একটু দেখান, এটা হচ্ছে আর এস প্যাকেজের ফিটিংস এবং সিট কভারটিও আর এস প্যাকেজের আদলে করা। গাড়িটির সামনের ভিতরটা দেখিয়ে দেই, অসাধারণ ফ্রেশ কন্ডিশনে একটি ড্যাশবোর্ড থেকে শুরু করে যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল পাবেন। আর এই গাড়িটির পুশ স্টার্ট এবং রয়েছে গাড়িটিতে ডাবল প্রজেকশন হেডলাইটের ব্যবহার, আর সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে। পনেরোশো সিসির একটি নন হাইব্রিড হোন্ডা ভেজেল। আর এই গাড়িটার দাম হচ্ছে মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে আমরা একুশ লাখ টাকার নিচে আপনাদেরকে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আর আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটের সাথে আমাদের শোরুমটা অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।